আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ আপনাদের দোয়া ও ভালোবাসা আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আমরা যে খুদের ভাত খাই, বুয়া ভাত খাই, তো ওই চালটা, ওটা কিন্তু আমরা যে রান্নার যে চালটা খাই, রান্না করতে রেগুলার যে চালটা খাই, ওইটা কিন্তু ঝাললে কিন্তু এই খুদটা বের হয়। গ্রামের বাড়িতে, ঢাকার চাল না। তো আজকে আমি এই চাল দিয়ে, মানে এই খুদ দিয়ে আর ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। এটা কিন্তু খুবই ভালো লাগে, মজা লাগে। আর আমরা কিন্তু এটা অনেক নামই চিনি, আর আমরা এটা অনেকভাবে পছন্দ করে খাই। আমরা বুয়া ভাত রান্না করে কিন্তু অনেক ভর্তা দিয়েও খাই, ওইটা অনেক বেশি মজা। তো আজকে আমি যেটা দিয়ে খাবো ওইটা আমি আপনাদেরকে বলে দিব। তো যেহেতু ডালটা চালের থেকে একটু আহ বেশি মোটা, তো এই জন্য আমি আগে সব মশলা দিয়ে আহ আগে ডালটা একটু কষিয়ে নিব। মশলা বলতে আমি এখানে যত ভুনা খিচুড়ি রান্না করতেছি ওরকমের রান্না করতেছি, তো সে অনুযায়ী মশলাপাতি দিয়েছি। যেমন আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি। আর এটা কিন্তু পোলাও চালের খুদ, এই জন্যই কিন্তু আমি আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ি, গরম মশলা এইগুলি দিয়েছি। আর এখন কিন্তু চালটা দিয়ে দিয়েছি, মানে চালটা ধুয়ে রেখেছি খুদের চালটা। আর এখন এই যে ডালটা কিন্তু সব মশলা দিয়ে লবণটা স্বাদ মতন ডালটা আগে দিয়েছি। ডালটা কিন্তু হালকা একটু সিদ্ধ হয়েছে। এখন কিন্তু আমি যে এই যে যে খুদের চালটা আছে, বুয়া ভাত রান্না করে অনেকে অনেক নামে চিনে, তো আমি এটা দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আপনারা যদি ঝরঝরা করতে চান সেই ক্ষেত্রে ডাল না দিলেও হবে, খুব সুন্দর ঝরঝরা হবে। তো আমি তো একটু খিচুড়ির মতো রান্না করতেছি যাতে আমার মেয়েরা খেয়ে মজা পায়। তো ওরা কিন্তু খিচুড়ি খেতেই বেশি পছন্দ করে। আর যেহেতু এটা পোলাও চালের খুদ, আমি চাচ্ছিলাম যাতে ওরা মজা করে খায়, তো এই জন্য। আর এখানে কিন্তু পানিটা একদমই বুঝে শুনে দিতে হবে। আর এটা কিন্তু নতুন চালের যে খুদটা, পোলাও চাল, তো ওই খুদ দিয়ে কিন্তু রান্নাটা ঝরঝরা করা একটু টাফ, তো এই জন্য পানি আমি একটু কমিয়ে দিয়েছি। আর আজকে আমারটা ঝরঝরা না হলেও সমস্যা নাই, আমি তো ডালটা দিয়েছি যাতে একটু নরম সরম হয়, তো এই জন্য। তো যাই হোক, ওটা হতে থাক, আমি চুলার জালটা কমিয়ে দমে রেখে দিয়েছি। আর এখানে দেশি চিকেনের মতনই যে একটা মুরগি আছে যে, ওইটাই রান্না করব।
তো এটাকে অনেকে সোনালী মুরগি বলে, এখন আমি সঠিকটা জানি না, কিন্তু মুরগিটা দেখে অনেক বড় মনে হয়েছে আর রানগুলি অনেক বড়, তো এই জন্যই বললাম যে এটা হয়তো ওই সব কোনো মুরগি, সোনালী মুরগি কিংবা এই যে কক যে মুরগি ওইগুলি মনে হয়। তা আমি এখানে কি কি মশলা দিয়েছি বলে দিই। আমি এখানে পেঁয়াজ দিয়েছি দুই কাপ, দিয়েছি আদা বাটা দুই চামচ, রসুন বাটা দুই চামচ, জিরার গুঁড়ি দেড় চামচ, ধনিয়ার গুঁড়ি এক চামচ, হলুদের গুঁড়ি এক চামচ, মরিচের গুঁড়ি দুই চামচ, গরম মশলা দুই চামচ দিয়েছি, কাঁচামরিচ সাত আটটা, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়েছি। আর পুরা চিকেনটাই নিয়েছি, আপনাদের ভাইয়া চিকেনটা এনেছে, উনি বলতেছে দুই কেজির উপরে। তো যত দুই কেজির উপরে মুরগিটা, তো সেইভাবেই কিন্তু আমি মশলাপাতি সব দিয়েছি, লবণটা স্বাদ মতো। আজকে একবারেই দেশি ভাবে রান্না করব মেখে ঝুঁকে, এটা কিন্তু অসম্ভব মজা হয়। তো চাইলে আপনারা টমেটো দিতে পারেন, কিন্তু আজকে আমাদের টমেটো নাই, তাই টমেটো দিলাম না। তেলের পরিমাণ আমি দিয়েছি, যত দেশি চিকেন আমি কিন্তু প্রায় রেগুলার যে চায়ের কাপে চা খাই ওইটার আধা কাপ দিয়ে দিয়েছি, এখান থেকে অনেক তেলই উঠে আসবে। তো আধা কাপের মতো আমি দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু এটা একদমই ঘরোয়া স্টাইলে একদমই গ্রামের মতো রান্না করতেছি, সব মশলা একসাথে মেখে ঝুঁকে দিয়ে দিয়েছি। আর এভাবে কিন্তু খুবই ভালো লাগে। আর এই এই টাইপের বড় মুরগি এভাবে রান্না করলে চুলার জালটা মিডিয়াম করে আস্তে আস্তে যদি এটা কষানো যায় কিন্তু খুবই ভালো হয়। তো এখান থেকে কিন্তু পানি উঠে এসেছে চিকেন থেকে, আমি এখানেই খুব ভালো করে কিন্তু কষিয়ে নিব। এরপরে এখানে আমি নতুন আলু দিয়ে দিব। তো মাশাআল্লাহ ভালোই সিদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে, রানের থেকে মাংসগুলি একটু ই হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে। তো আরেক চুলায় কিন্তু খিচুড়িটা কম জালে আমি রেখে দিয়েছি। তো এইভাবে কিন্তু যদি আমরা বোয়া ভাত রান্না করি ভালোই লাগে, বিভিন্ন ভর্তা দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এইখানে দিয়ে দিয়েছি আলু আর দিয়েছি ঝোলের পানি। তো এটা একটু স্কিপ হয়ে গেছে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই যে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে চিকেনটা, আর নতুন আলু দিয়েছিলাম। তো রান্নাটা আমার একদমই কমপ্লিট, খুবই ঝটপট রান্না করেছি। আর চিকেনটা খুবই গরম, ভিডিওটা শেষ করতে হবে অলরেডি। আমি হঠাৎ করে রাত্রে খেতে ইচ্ছা করেছে, তো রাত্রে রান্না করেছি। এটা ছিল বৃহস্পতিবার রাত্রের ব্লগ। তো এখন আমার মেয়ে খাবে। আর খিচুড়িটা আমি যেমনই চেয়েছিলাম মাশাআল্লাহ ঠিক ওরকমেরই হয়েছে। আমি চেয়েছিলাম এরকমের, অত বেশি ঝরঝরার দরকার নেই, আমি ডালটা দিয়েছিলাম যাতে অল্প ঝরঝরা হয়। আর আমরা যে বোয়া ভাতটা রান্না করি, যে ভর্তা দিয়ে খাই, ওটা কিন্তু একটু ঝরঝরা হতে হয়। তো মাশাআল্লাহ রানটা কিন্তু বেশ বড়।
মুরগিটা কিন্তু অনেক বড় ছিল, তো ঝটপট রান্না করেছি, সেইভাবে দেখাইতে পারি না, কারণ আমরা যেভাবে খেতে পছন্দ করি এইভাবেই রান্না করেছি। তো আমার মেয়ে এখন খাচ্ছে, আর আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।